হ্যাঁ,
নমস্কার মা সকলরা, ভালো আছেননি সবাই? এই যে এটা হলো নিপার ভাই, নিপার ভাই এই যে কি বানাইছে, এই যে দেখেন এলা হলো যে
লাউ খেত।
<laughs> পরে তো এর আগেও আমার ভিডিওতে দেখছেন অনেকে,
এইদিকে আরো বেশ কয়েকটা লাউ ছিল, লাউ অনেকগুলা সেল করা হয়েছে, মানুষের দিছি, অনেকে নিছে আর বিক্রিও করছি, আমি কম দামে বিক্রি করি।
বেশ হ্যাঁ তাই নি?
হ্যাঁ, বাজারে যদি হয় 80 টাকা, তাহলে আমি 50 টাকা দিয়ে বিক্রি করে দিই।
বাহ ভালো তো, ঠিক আছে, নিজের বোনা জিনিস।
হ্যাঁ, এইদিকে আরো অনেক লাউ হয়েছিল, এই লাউগুলা সেল করা হয়েছে।
ও কাকা,
তবে দুইটা গাছ কাইটা দিই, সমস্যা নেই,
এইটা কি কি জাতটা কি? এটা হাইব্রিড।
এটা হাইব্রিড। হ্যাঁ, এদিকেও আরো ছিল, এগুলো সমস্যা, দুটা কাটছে, খাইছি, সেল করছি।
এই যে ইন্দুরে কাটতেছে ধাজা, এই যে এই যে এই যে এই যে মরে যাবেন সেগা, এই যে এডি এডি এডি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকটা একটা কাটছে, অনেক আগে কাটছে, এটা মরে গেছে।
হ্যাঁ যাক, তোমার হাতে ভালো গুণ আছে গো, নাই ধরে খাইবেন নি মা সকলরা। লড়েন, এই যে এটা কাইটা বাসায় লয়ে খান, আর ভিডিও দেখেন টিভিতে।
এই যে সবজি লাউ হয়েছে।
ও এটার মধ্যে অন্য জাত দিয়ে দিছ।
হ্যাঁ,
ও
এই যে দেশি, এটা সবজি,
এটা সবরি না, আমরা কই বিলাতি নাই।
তা বিলাতি না,
হ্যাঁ এই যে এটা বিলাতি লাউ।
এটাই নিজেরা খাইলাম, তো সার্চ করলাম, সমস্যা।
হ্যাঁ তবে দেশে এলা যে শাকটা না, শাকটা খাইতে খুব ভালো লাগে গো।
হ্যাঁ, এবার জায়গাটাকেও কাজে লাগালাম।
হুম সূর্যের মুখ দেখলাম মনে হয় 35 বছর পর।
হ্যাঁ
আরে শ্বশুর বাড়ি আইছি, সূর্যের মুখই দেখারি না। বাড়ির সামনে নানান গাছপালা, তো সূর্য ওঠে যখন দুপুর বেলা, তখন মনে করো দেহারি মাথার চান্দির মধ্যে আইলে পরে।
কেন গিয়া? হ্যাঁ।
ওইদিকে ওইদিকে রান্নার ওইদিকে হইতেছে।
কে কিরে পড়বা, কি খাওয়া ওই সকালবেলায়? কো
সকালবেলা নুডলস করছি, নুডলস। আর রান্না বান্না যে এদিকে হইতেছে, পূর্বারা ঘরে।
পূর্বা রানবো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস।
মাছের বড় বড় মাথা।
এটা হলো দিদি গো রান্না করে মুড়া চলে পূর্বা গো, এ মুড়া হলো ওই যে আমাকে মা ওই। আচ্ছা ভালো হয়েছে। হ্যাঁ কি কি সকালবেলায় গরম গরম নুডলসটা মাইরা লই। মা সকলটা এই যে আমি বিনয় কিন্তু আমার সুমন্দির বাড়িতে আসি যাই, নিপাদের বাড়িতে। এরা সবাই কিন্তু জানে যে আমি যে সনেটের মানে বোনের জামাই সেই হিসাবে সম্পর্ক না, সম্পর্কটা আমি এদের পরিবারের একজন, এইভাবেই তারা ভাবে এবং অনেক আপন করে নিচ্ছে আমারে। সেটা ভিডিওর মাঝে অনেক সময় বোঝেন। আমি একজন ব্লগার, আমি গ্রামীণ ব্লগ তুলে ধরি, কিন্তু দেখেন এই যে একটা তাওয়ে বাড়ি আসছি, এরা কিন্তু আমার দূরের, কিন্তু এরা কিন্তু কতটা অনেক কাছের সেটা কিন্তু ভিডিওর মাঝে আপনারা বুঝতে পারবেন। তো এরা আমার কাছে একটা পরিবারের মতো, বিশেষ করে নিপাদি, হ্যাঁ, তারপরে ওদের ভাই, এই যে এই পরিবার, এরা কিন্তু আমার প্রচণ্ড ভালোবাসে। আমি জানি না কেন এত ভালোবাসে। তো এদের কাছেও আমি অনেক আপন। তো ভাবতে পারেন এই যে বিনয় গেছে ফটফট মাতবুরি, আসলে তা না, এটা সব জায়গায় হয় না। এটা মন থেকে বুঝা নিতে হয় যে বিনয়ের সাথে এই পরিবারের সাথে কি মন সম্পর্ক। তো যাই হোক, আমি যে খালি ব্লগ করে দেখে যে এগুলা করতেছি তা কিন্তু না, ভালোবাসা কিন্তু অনেকভাবে বোঝা যায়, ভালোবাসাটা সীমাহীন। তাহলে চলেন এখন দেখি আমার কাকিমা কি রান্না করতেছে।
কই রে, সকাল কয়টা বাজে, খাইবার দিবি না? হ্যাঁ, সুন্দর করে কাটছে, কাট সুন্দর করে। এটা কি আদা না রসুন?
রসুন রসুন।
এনে চলতেছে কাকিমা রাতে। এটা কি কি ডাল?
মুসুরি।
মুসুরি। মোরা নেই, মোরা নেই। হাওরের কারভু, কারভু না কাকা?
খারবু।
এই যে আজকে আমরা দুই জামাই আইছি, কাকা হাওর থেকে কারভু মারভু লই আইছে।
ঠিক আছে হ্যাঁ।
এ আপনাকে জামাই উঠছে, জামাই।
রইলে লামা লামা হিডি হিডি দেলা। ওই না তো মোরা
লাগাইতাম কোনটা?
কথা লামা।
পূর্বার হাতে কার্ভু মাছ ভাজা।
মুরগির মাংস
ও
করাই নাই একটা।
মাছের মুড়া নাকি রে? হ্যাঁ, পূর্বার আন্দা হিগে গেছে গা।
আরো আগে শিখছে।
হ্যাঁ, আপনার বাড়িটা তো একটু ঘুরা ঘুরা দেখালেন না, আমার নিজের ঘুরা ঘুরা দেখা লাগতেছে।
বাড়ি তো আগে শিখেছো, বাড়ি দেখা হয়েছে তো আগে প্রথম যখন এসে তখনই তো বাড়ি করে দেখিয়াছো, আর ভিউয়ার্সরাও দেখাইছো, দেখানো তোমার শেষ।
হ্যাঁ, মানে আমি দেখছি আর তো কেউ দেখে নাই। একদিনকে একজনে কমেন্ট করছে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিদি, এই কমেন্ট করছে আপনার ডায়মন্ড হয় যে নিপাদের বিয়ের ফুল ভিডিওটা চাই, বিনয় বাবু এনে কি মাতবরি গুলা করছিল দেখার লিগে।
হুম হ্যাঁ
একজন কমেন্ট করছে।
কি মাতবরিটা করছে।
হ্যাঁ, আগের আমলের সেই ঘর, এই যে সব দেব দেবতা। এই যে দিদি, এটা আপনার কি দাদু?
হ্যাঁ হ্যাঁ, দাদু ঠাকুমা,
ও দাদু।
আমরা পরিবার
এটা হলো আমার দিদির ভাই। ওই ওই পিচ্ছি টাকাটা, এই যে ও ও
তিন ভাই। অভিমন্যু, এটা তারা তিন ভাই।
হ্যাঁ,
তারা চিনছ না তিনজন রে?
এই না, এই যে মেয়েরা, এই যে চিকন, এটা কেরা?
চিকন কাকা তো ভাই, সিলেটের কাকা, যে সিলেটের কাকার ছেলে, আর ছোট কাকার ছেলে অভিমন্যু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তিন ভাইয়ের তিন ছেলে এনে।
বুঝছি বুঝছি বুঝছি।
এরা চারজন চিনছো?
কেরা এটা?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি, আপনার বাপে, আপনার ভাই আর মা। হ্যাঁ, কই দেখা, এদিকে আবার দোকান যাবি? যাবি? হ্যাঁ, দোকানে যাবি? হুম। বাবা রে, আওয়ারে বড় করছে দেখি আওয়াটা। হ্যাঁ, এর বাঘের নাগাল রি। দিদি গো, ঘরের রুমের অভাব নাই, ওই রুম এই রুম, ঘরের অভাব নাই, বিশাল ঘর না রে। এটা কি রানবেন?
মাংস না।
মাংস।
হুম।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
হরি বল। দেখলে পুরো যাইব ওখান থেকে। বাবা ঠিক তো আছে না, ঠিক তো না রে বাবা?
হবি।
রে ফালাই দেবো কোন সময়।
আজকে রান্না বান্নার পুরা হিরিক পড়ে গেছে। এ মোরা দে দে ও মোরা পূর্বা, দুইজনের রান্দা চলবো।
চলছে।
হ্যাঁ, কার রান্দা কেমন স্বাদ হয় সেটাই তো দেওয়ার বিষয়।
আজকে
বাবা রে, কার্পু মাছের মুখ রে, এটা আমাদের মশলা দিলি না,
দিয়াম।
দেলা হলুদ মরিচ দেলা। তারপরে দিবা লাগতো না।
খুন্তিটা জোরে জোরে মার, খুন্তি মন ভাই মার মারছ বুঝেই না। এটা কি সুপারি? হায় হায়, কিরে পূর্বা, তরকারি থেকে ঝোল মারছা? কারো দেখি কষানি শেষ হয় নাই, তাহলে ঝোল মারেন, ঝোল মারেন।
হ্যাঁ
হ্যাঁ, একটু লাগবো না ঝোল? হয়েছে। হ্যাঁ, তোরটা দেখে লই। ও, তোরটার চেহারা তোর লাল হয়েছে রে, মরিচের ফাঁকি ভালো।
দিছে দুটো
এটা লাল হইছে, লাল হইছে, তো কিছু
এটার মধ্যে পেঁয়াজ বাটা বাটা আছে, এটার মধ্যে পেঁয়াজ বাটা দিলে রংটা অন্য খাবার।
ও মা ছেলে মাইলাই
বলক আইছে, বলক আলে না মেলা। যাকে মোরা পূর্বার তরকারি হয়ে গেল, দিদি এখনো তো পিছে পড়ে গেল। খাবি মাংস দিয়ে খাবি? হ্যাঁ, আয় আয়, রান্দা হয়ে গেছে।
এটা
এ রান্ধনে রান্ধা হয় নাই
হ্যাঁ হ্যাঁ
বউ বউ
কো
মনে নাই আমি আছি।
তাই মশাই কো তাই মশাই।
হ্যাঁ খাও না
ব্যাপারটা ভালো লাগলো না,
কইছে পুত্র
ব্যাপারটা ভালো লাগলো না। পুত্রের রে থুইয়া যে এরকম খাইবার বলছেন।
এইরকমই বলছি, আমি জামাই কইছি, জামাই কইতাছে আমি খাও যাইতাম খাই এখন।
হ্যাঁ, আপনার বাড়িতে আমরা আত্মীয় হিসাবে আইছি না, আমাকে সে আগে কইবেন খাইয়া লও, তাই নিজেই খাইবার বলছেন। যাক, রান্না কেমন হয়েছে?
আমরা খাইছি না।
এটা কার রান্না?
খাইলে।
হ্যাঁ, এটা হলো পূর্বার কার্ফু মাছ, এটা হলো দিদির হলো মুরগের মাংস।
বন্ধ করতাম, বন্ধ করতাম।
হুম, না দূরে মুরগি আইবো। হরিণ ধরার রান্নাটা খুব স্বাদ লাগে। যেমন কলমাকান্দা আমার শ্বশুর বাড়ির রান্না হলো খুব ভাজা পোড়া, এই এলাকার রান্না আবার একটু হালকা ভাজার মধ্যে আছে।
ওই পিছনে যাচ্ছে।
হুম।
এই যেমন মুরগ হয়ে বললো। আজকে আমার যে মৃত্তিকার মায়া বিনয়দার চ্যানেলে ভিডিওটা আপলোড হলো, আমি এই ভিডিওটা ওই চ্যানেলে আপলোড করবার চাইছিলাম, কিন্তু ওই চ্যানেলে অনেক কথাই আমি একটু ভিতরে রাখি। যেমন এর আগে গৌরীদির মোবাইলে একটা ভিডিও দেখছেন, মানে ওই যে আমাদের গ্রামে যে সানসেট টু সানরাইজ আমার বাড়ির ভিডিও দেখাইছে। ভিডিওটা আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখছেন। আসলে বাড়িতে না থাকলে বাড়ির ঘরের অবস্থা খালি আমার জায়গায় না, সবার জায়গায় একই হবে। তো জানেনই আমার সার্বিক পরিস্থিতির উপর সমস্যার কারণে আমার এই শ্বশুর বাড়ি রয়েছি। আমার বড় অসুস্থ, আমার নাই মা বাবা, মানে এই জায়গায় একটা অসুখ বিসুখ হলে ওর দেহার পিছনে আমার শ্বশুর শাশুড়ি আছে, ওর ভাইরা আছে। এখন আমি বাড়িতে নিলে এগুলা পরিষ্কার করতে এক সপ্তাহের উপরে লাগবে। তারপর যে কাজ কাম আরও অসুস্থ হইব, তখন আমি কোন দিকে যাব? তো যে কোনো একটা দিক ছাইরা নিয়ে আর একটা দিক ধরা লাগে।
এই দুটো তো খাইছে না।
তো আপনারা ভিডিওটা দেখছেন, আমি খুব খুশি হয়েছি। আপনারা যে যাই কমেন্ট করতেছেন তাতে আমার দেখার বিষয় না, আপনারা একটু চিন্তা করবেন আমার পরিস্থিতিটা, আমার জায়গায় আপনারা এসে এই চিন্তাটা করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তা আমারও তো সবার না, খালি আমারও তো মন কান্দে বাড়ির জন্য। কিন্তু আপনারা দেখতেছেন যে এই যে আলমাস ভাইয়ের কাজ বাকি রয়েছে, আর অন্যান্য কাজগুলো বাকি রয়েছে। মানে আমি যদি এই জায়গায় থাকি দুইটা মাসের কাজ করে দিয়ে যেতে পারি, এটা লাভ টাকার আমার আপনার। তো ভালো থাকবেন, বিনয় দা আমাদের সবার সাথে সবসময়।